এক ঘরের ভিত্তে অডালা মানে বেশি কৈতর টৈতর পালেন হলে আপনার যে কি হইতে। এইটার লগে জোড়া দিছি এইটার, এই নটটার বিনিময়ে পাইছি এইটা, এইটাই যে কালে আবার বড় হইছে, পরবর্তীতে পোল্ট্রি লইয়া ওইটার লগে জোড়া খাইয়ে গেছে। আমার এনে কিছু কিছু জোড়া আছে, ঠিক আছে? দেখেন কি দালালের লগে ক্রস দিলে কি বাচ্চা কাটবে, গোল্লার লগে আমরা যে বোম্বা গোল্লা দিলে কি বাচ্চা কাটবে, লক্ষার লগে সিরাজি দিলে কি বাচ্চা কাটবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা, দুদুরা, কাকুরা, নেবরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। আজকে বিষয়টা হইবে যে আমার যে একজোড়া জালালি আছে, হ্যাঁ হ্যাঁ মনে করেন যে ছাও হইছে, ছাও মনে করেন যে কি কুকাম গড়াইছে হেয়ে মনে করেন যে দেখামু। আর কই তোর এক লগে যদি দলবদ্ধভাবে এক ঘরের ভিত্তে পালেন হেলে মনে করেন যে কি হইতে পারে, খারাপ হইতে পারে, ভালো হইতে পারে, যা হইতে পারে মনে করেন যে হেয়ে দেখাবো, ঠিক আছে? আর আগে দেখানোর আগে আঙ্গ একটা গাছ আছে, ছোট একটা কলম গাছ, সেই নিয়ে একটু আম হইছে, হুম হে আমগো আমরা দেখি একটু লন, এই সেই আমরা, ঠিক আছে? আর আমি লঙ্গি আর গামছা পরে ভিডিও দিতেছি কিরপেনে জানেন, গরমের ঠেলায়, নাইলে মুই দিতাম না। যাই হোক, এই সেই আমরা গাছটা কিন্তু ছোট, অনেক ছোট, এটারে কলম কয়, হুম কলম কয়। আর এ হইলো আম, অসিজনের আম। আর কলমে অসিজন, এই সিজন সেই সিজন সব সিজনেই ফল হয় আর কি, ঠিক আছে? কলমে এটা আমরা এখন দিয়া আমরা কিন্তু খাইতে সেই স্বাদ হইবে। হুম কিছুদিন আগে একটা জিনিস বাইরে লেগে গেছিল, সেই স্বাদ আর মোর দশ হয়েছে এই রকমের। আমরা খাই, খাইয়ে এবার মোরা উপরে যাই, উপরে যাইয়ে জালালের কথা কইছিলাম না, হেয়ে মনে করেন যে দেখাই, আগে তো খাইলই। সেই কষ, সেই কষ, এখন সেই টক। যাই হোক, টক আর কষ খাইয়া আমরা উপরে যাই, উপরে যাই জালালির লগে পরিচয় করাই দিই। লন, এখানে কিন্তু লিচু, এটা হলো লিচু গাছ, এটা হলো লিচু গাছ, লিচু কলম। আর এটা হলো আমরা যে আম, আবার আমরা যে ভিত্তে আমগুলো আছে, এই আছে, এই আছে, আজকে মনে করেন ওই বেচাল না, সেখানে মনে করেন দেখাবো না। আর এখানে তাপমাত্রা খুব বেশি, গরম বেশি। লন মোরা উপরে যাই, উপরে যাইয়ে কৈতর ঘরে দিয়ে কৈতর দেয়। প্রথমে হইলে যে মুই যেটা আপনার যে ঢাকা কৈতর পালতাম, সেকালে আপনার যে বামটা মারলে সব কিছুই আনলে, রাফরি দুফরি আনলে বাচ্চা চেষ্টা করে রাখতে পারবো এই জায়গা আল। এরপর আপনার যে একজোড়া জালালিও আনলে, ঠিক আছে? আর জালালি ওইসে কুমির দিয়ে আমি যে কালে মনে করেন যে একদিন বিকালে, ঠিক আছে, বইয়ে রয়েছি টুলের উপরে, সেসব ঠাস করে এই উপরের কিন্তু পুরা জালালি, উপরেরটা, হুম উপরেরটা পুরো জালালি, এইরকম এক জোড়া জালালি আইছি, একটা নর একটা মাদি।
আমি তো চিন্তা ভাবনা করছি যে তাদের মনে করেন যে খাওন দিলেও ধরতে পারবো না, হাত পাইতেও ধরতে পারবো না, হ্যাঁ তো মনে করেন যে দাঁতু উফরের কথা কইতেছি কিন্তু, ঠিক আছে, হ্যাঁ তো মনে করেন দাঁতু। পরে মনে করেন যে বইয়ে রয়েছি, যে হেনে বইয়ে রয়েছি হেনি বইয়ে রয়েছি, কেন মুই লল্লি উড়ে যাইবে, হ্যাঁ মুই লল্লি উড়ে যাইবে। পরবর্তীতে এরকম পঁয়ত্রিশ চল্লিশ মিনিট ওইনি বইয়ে রয়েছি, আমার দাফরি তো মেলাই। তারপর আমরা যে একটু হালকা হালকা সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, পরে মনে করেন যে মোর কই তোর দাফরির ভিতরে ঢুকতাছে, এই দেখতে মনে করেন যে ওরা ঢুকতে গেলে ঠাস করবে। মুইও আস্তে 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 যাইয়া দাফরিরে দিলাম আটকে। পরে মনে করেন যে ধরছি, উফরেটার কথা কইতেছি গুলো বুঝছেন তো। পরে মনে করেন যে ধরছি, ধরার টাইমে মনে করেন যে দাফরি দুফরে ভাঙ্গিলে আইছি দুইটা। হুম কোনো একদিন বৃষ্টির টাইমে তাদের দুইজনকে নামাইছি, নামানোর পর নটটা উড়ে গেছে, মাদিটা রয়েছে, সেইটা হইলে উফরের মাদিটা, ঠিক আছে। এখন তো মাদিটা রয়েছে, মাদিটার লেগে তো একটা নর লাগবে। হুম এই নর কিনছি কোনটা, এই যে একদম বুধবারের আড়াইগনে কিনে আনছি, খিলগাঁও মেরা দিয়ে বুধবারের আড়াইগনে কিনে আনছি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে, ঠিক আছে। ক্রোস হুমা, মানে ক্রোস হুমা বলতে আপনার যে একটু হালকা পাতলা হুমা হুমা বাবা আছে এই আর কি, ঠিক আছে। এবার এইটার লগে আপনার যে ইয়া ওই যে উফরের জ্বালানিটার জোড়া দিছি, বাচ্চা গাছে কি এই যেটা ভাব লইতেছে, এই যে এক পুরা বাপের নান হইছে, এক বাচ্চাই হইছে, উষ্ট ফুষ্ট বুটকো মানে একটু তরতাজা, ঠিক আছে। বাপের নাই মাঝে মধ্যে দুইটারে এক লাখ খারাইলে চেনা যায় না কোনটা কি, ঠিক আছে। এখন এইখানে একটা কাম হইছে, কাম রইলে যাই আপনার যে এই মাদিটা উপরের জালালি মাদিটা, এই জালালি যেকালে বড় হইছে, হুম তাদের ছাও এই মাদি উই নর, ঠিক আছে, এটার লগে জোড়া দিছি, এরপর এইটা হইছে, ঠিক আছে, মাশাল্লাহ বড় একটা নর হইছে, বড় জায়গা লইছে। পরবর্তীতে ও একটু তো গিরিবাজের ক্রোস, হালকা ক্রোস, ঠিক আছে, ও ও হুম ওই যে ও হালকা গিরিবাজের ক্রোস, ও বড় হওয়ার পরে ও আবার ভাব লইছে অল্লাগি, কেননা দেখা যাইতেছে তাদের ব্লাড এক হইতারে, সেখানে মনে করো যে দুজন দুজনের পছন্দ হয়ে গেছে, ঠিক আছে, অল্লাগে ভাব লইছে, অল্লাগে ভাব লইয়ে মনে করেন যে এখন ও আর ও জোড়া, আবার ও আবার ভাব লইছে এই যে অল্লাগে, এখন ও আর ও জোড়া। এখন বিষয়টা বুঝতে পারছেন কোন দিকে ঠেকছে? হুম এইটার লগে জোড়া দিছি এইটার, এই নটটার বিনিময়ে পাইছি এইটা, এইটাই যেকালে আবার বড় হইছে, পরবর্তীতে পোল্ট্রি লইয়া ওইটার লগে জোড়া খাইয়ে গেছে। যাই হোক, এখন এগো কওয়ার কারণ কা, হুম মানে এই কথাটা মানে কওয়ার কারণ কা, আপনারা যদি এই রকমের এক ঘরে সব কবুতর পালতে চান, এরকমের জোড়া টিকিয়ে রাখতে পারবেন না। হুম জোড়া টিকিয়ে রাখতে হইলে এক খাঁচার ভিতরে রাখতে হইবে, ঠিক আছে, এক খাঁচার ভিতরে রাখলে ওটা টিকে যাইবে। আর যদি এই রকমের সরাই ছিড়াই রাখেন, মানে আমার নাম যদি এই রকমের রাখেন, জোড়া দৈনিক চেঞ্জ হইবে। আর আমি মনে করেন যে দৈনিক চেঞ্জ হোক এটা আমি চাই, ঠিক আছে, দৈনিক চেঞ্জ হোক। হুম কেননা দৈনিক চেঞ্জ হইলে কালারিং কালারিং কবুতর পাম, আমার কালার দেখতে ভাল লাগে, ঠিক আছে। আমি মনে করেন যে চোখ দেখবো না, আবার মনে করেন যে বেশি ব্লাড দেখতে মনে করেন যে ব্লাড ভালো, ওরে ভালো, এইরকম দেখতে বেশ মৌ না, ঠিক আছে? সৌন্দর্য আমার ভালো লাগে কবুতর, কালারিং কবুতর। সুতরাং আমি বলতে চাইতেছি একগই যে যারা মনে করেন যে জোড়া যেই জোড়া এই জোড়াই রাখতে চান, তাইলে এই রকমের কবুতর পালবেন না আমার না, ঠিক আছে? বিষয়গুলো এইটাই, সব কথার এক কথা মনে করেন যে এই কথাটাই, হুম, এটাই কইতে চাইছিলাম। এখন তাদের হিস্টোরিতে বলতে পারছে না, আর তারা যদি মনে করেন যে এই আটকা জায়গাও যদি ধরতে চাই, হ্যাঁ পর মনে করেন যে পারি না। দেখছেন দূরে গুনে দিছি, দূরে গুনে সরে গেছে। এই যে জোড়াটা তার ছেলের সাথে জোড়া, ঠিক আছে? সাইজটা দেখছেন মাশাআল্লাহ, আর বাপের চেয়ে বড় সাইজ। জালালি আর এইটার জোড়া অনেকেই দেখতে চাইছেন যে এইটার বাচ্চা ধান, বাচ্চা ধান, এইটার বাচ্চা হইলে এই সামনের এই দামড়াটা, ঠিক আছে? বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, তার বাপের চেয়ে মনে করেন যে বিগ বিগ লাগে। ভিডিওটা মনে করেন যত একটা বড় করবো না, আমার এনে কিছু কিছু জোড়া আছে, ঠিক আছে? দেখেন কিউট, পুরো ফুটতে রয়েছে, কিউট না আনকিউট এটা আপনারা কমেন্ট করে কই, ঠিক আছে? কিছু কিছু জোড়া আছে। আমি আমি এনে কইতে চাইতেছি না আমার যে সব কবুতর দামি, এইডা ওইডা সেইডা। আমি মনে করেন যে আগেও বলছি এখনও বলি, কালারিং কবুতর আমার ভাল লাগে। আর মনে করেন জালালি লাগে ক্রোস দিলে কি বাচ্চা কাটবে, গোল্লার লগে আপনার যে বোম্বা গোল্লা দিলে কি বাচ্চা কাটবে, লক্ষার লগে সিরাজি দিলে কি বাচ্চা কাটবে, এই রকমের যাচাই বাছাই করতে মোর ভাল লাগে। হুম, আর ভাল লাগলে কি মনে করেন যে মোর ভাল লাগলে আর মুই কি কি বাচ্চা পাইলাম আপনাদের লগে শেয়ার করলাম, এর ভিতরে মনে করেন যে ভালো হইলে আপনারা করবেন আর খারাপ হইলে করবেন না, আপনাকে ভালো না। আর মোর এইখানে মনে করেন যে কিছু কিছু নর আছে বেদব, এই নরটা বেদব, হুম, অন্য অন্য মাদি বা নর যদি এনে খাইতে হয় তাহলে কি করে, এটার উপরটাই জাগ দেওয়া শুরু করে। আজকে আমরা এই কথা দিয়া মানে এতক্ষণ যে কথাবার্তা বলছি হেদে আমরা কি শিক্ষা পাইলাম? হুম, শিক্ষা পাইলাম যদি আপনি এক ঘরের মধ্যে অডালা মানে বেশি কৈতর টৈতর পালেন হলে আপনার যে কি হইতে পারে, ঠিক আছে? আর মোর জালালি কি অপকর্ম করছে, ঠিক আছে? এই মনে করেন যে ঘুরে ফিরে দেয়াইছি, এর ভিতরে মনে করেন যে কিছু শিক্ষণীয় থাকতেও পারে আবার নাও থাকতে পারে। থাকলে মনে করেন যে আপনাদের লেগে ভালো, আর না থাকলে মনে করেন যে ক্ষমার দৃষ্টি দেখবেন, ছোট ভাই হিসেবে দেখবেন। কথাগুলো বারবার ওরই কি লেগে জানেন, মানুষ মাত্রই ভুল। যাই হোক, আজ পেশাল এই পর্যন্তই। পেশালের ভিত্তিতে এই কথাগুলো কিন্তু উপরেও কইতে পারতাম, কই না কিরবেনে জানে। এই দেখেন কুয়াশা পড়ে, এই দে কুয়াশা পড়ে, এই দে কুয়াশা পড়ে, পুরো ভিজে গেছে কুয়াশার ঠেলা, তাপমাত্রা অনেক বেশি। যাই হোক, আজ পেশাল এই পর্যন্তই। পেশালের ভিত্তিতে কোনো রকমের ভুল ত্রুটি যদি থাকে থাকে ছোট ভাষায় দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া হারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।